Audio Jungle. Audio Jungle.
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আপনাদের জাতীয় নিউজে আপনাকে স্বাগতম। আমরা পুরোপুরি অন্তর্বর্তী সরকারের পাশে রয়েছি, সেনাপ্রধান। যে কোনো ত্যাগ স্বীকার করে পুরোপুরি অন্তর্বর্তী সরকারের পাশে থাকার কথা জানিয়েছেন সেনাবাহিনীর প্রধান জেনারেল ওয়াকার-উজ-জামান। সেনা দপ্তরে এক পত্রিকায় দেওয়া সাক্ষাৎকারে তিনি একথা বলেছেন। সাক্ষাৎকারে গণ অভ্যুত্থান পরবর্তী সময়ের শান্তি শৃঙ্খলা রক্ষায় সেনাবাহিনীর ভূমিকা, অন্তর্বর্তী সরকারকে সেনাবাহিনীর সমর্থন, নতুন রাজনৈতিক সংস্কৃতি তৈরি, প্রতিবেশী দেশগুলোর সঙ্গে সম্পর্ক স্থাপন, সংবিধান সংস্কারের মাধ্যমে রাষ্ট্রপ্রধান ও সরকার প্রধানের ক্ষমতার ভারসাম্য সহ বেশ কিছু বিষয়ে সেনাপ্রধানের ভাবনার কথা উঠে এসেছে। জেনারেল ওয়াকারুজ্জামান বলেন, আমরা পুরোপুরি সরকারের পাশে রয়েছি। আমরা চেষ্টা করব প্রধান উপদেষ্টা যেভাবে আমার বা আমাদের সাহায্য চাইবেন আমরা সেভাবে ওনাকে সহযোগিতা করব। এটাতে যদি আমাদের অসুবিধা হয়, সৈনিকদের যদি সাময়িক অসুবিধা হয়, তারপর আমরা সহযোগিতা করে যাব। দেশ ও জাতির সাথে আমরা এটা করব। এই জাতির জন্য, দেশের জন্য ও দেশের মানুষের সাথে যে কোনো ত্যাগ স্বীকার করতে আমরা তৈরি আছি। তিনি বলেন, আমরা অন্তর্বর্তী সরকারকে সহায়তা করছি। তারা আমাদের কাছ থেকে যে ধরনের সহায়তা চাইছে সেভাবে সহায়তা দিচ্ছি এবং দেব। যেদিন অন্তর্বর্তী সরকার বলবে আপনাদের অনেক ধন্যবাদ, আপনারা আমাদের কাজটা সম্পূর্ণ করেছেন, এখন পুলিশ আইন শৃঙ্খলার দায়িত্ব নেবে, আমরা তখনই সানন্দে সেনানিবাসে ফিরে যাব। গণ অভ্যুত্থান পরবর্তী সময়ে নতুন রাজনৈতিক সংস্কৃতি তৈরির গুরুত্ব দিতে গিয়ে তিনি একথা বলেন এবং আশাবাদী থাকেন। রাজনৈতিক দলগুলোর মাঝে ভালো রাজনীতিবিদ রয়েছেন, হয়তো ভিন্ন মতের মানুষও আছেন। আমরা অতীত অভিজ্ঞতায় বলে, যখন এমন একটা ক্রান্তিকাল আসে, আমাদের রাজনীতিবিদদের সঙ্গে বসলে তারা সহযোগিতার মনোভাব নিয়ে এগিয়ে আসেন। সংবিধান সংস্কারের মাধ্যমে রাষ্ট্রপতি ও প্রধানমন্ত্রীর ক্ষমতার ব্যাপারে আনার ব্যাপারে কথা বলেন সেনাপ্রধান। তবে এ ব্যাপারে বিস্তারিত না জানিয়ে তিনি বলেন, আমি সংবিধান বিশেষজ্ঞ নই। আলোচনা প্রসঙ্গে তিনি আরও বলেন, তত্ত্বাবধায়ক সরকারের আমলে সশস্ত্র বাহিনীর প্রধান উপদেষ্টা অধীনে ছিল। আমি এই ধারণার কথা বলছি। ক্ষমতার ভারসাম্য আনার প্রসঙ্গটি নিয়ে ভাবছি। কিভাবে সেটা হতে পারে বিশেষজ্ঞরাই ভালো জানে, কিন্তু এই পরিবর্তন আনতে পারলে শাসন ব্যবস্থায় একটা ভারসাম্য আসবে। আসুন আমরা সকলে মিলে এই দেশটাকে সাজিয়ে নতুন একটি দেশে রূপান্তরিত করি, যে দেশে থাকবে সুজলা সুফলা এবং সকল মানুষ মিলেমিশে থাকবে। সেনাবাহিনীর সাথে আমরা সবাই একমত হয়ে আমরা সকলের পাশে দাঁড়াই দেশটাকে আমরা ডিজিটাল করে তুলে। আজকে পর্যন্ত বন্ধুরা, ধন্যবাদ। খবরটি ভালো লাগে অবশ্যই শেয়ার করে সকলের কাছে পৌঁছে দেবেন।